Good morning friend, welcome back to my channel Neel Sabuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো অবস্থা দেখো, ইনি হচ্ছে দুদিন ধরে পটি করে না, ওনার তো এই একটা অভ্যেস, কিছুতেই পটি করতে চায় না। তো হচ্ছে ওই করে গ্যাস হয়ে গেছে, আর কালকে খাওয়া দাওয়া দুদিন ধরে একটু হচ্ছে, তো এই যে এখন গ্যাস হয়ে গেছে রাত্রে, যাই হোক সেরকম কিছু বুঝিনি, তারপর তোমাদের দেখাচ্ছি পরে ব্যাক ক্যামেরা করে। তো আমি উঠেছি অনেকক্ষণ। যে তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নেই, ভালো নেই মানে ছেলেটারও শরীর ভালো না, আমারও দেখছি মাথা টাথাগুলো ঘোরাচ্ছে, গা হাত পা কাঁপছে, মাথাটাও একটু কেমন করছে। তো যাই হোক, চলতে তা হবেই সংসার, যতক্ষণ বিছানায় না পড়ে যাই ততক্ষণ, যতক্ষণ আর কি পারছি ততক্ষণ করতেই হবে। তো তার মধ্যে হয়ে গেছে, ও যেটা বলি যে তোমরা সবাই কেমন আছো, আমি কিন্তু এই তো বললাম আমারটা। আর হচ্ছে আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, তো এদের তো স্কুল ছুটি পড়ে গেছে, আজকে থেকে স্কুলের ব্যাপার নেই। তো আমি উঠেছি প্রায় 4:15, বরের হচ্ছে উনি যা গেল ওনার মোবাইলের অ্যালার্ম বাজে ওই রকম উঠেছি, আবার শুয়েছি, আবার 15 মিনিট পরে উঠেছি, এই করে আর 4:30 থেকে পুরোটাই জাগা আর কি। তো উঠেও চলে গেল, আমিও আশিবাসি সারলাম, ফুল তুললাম, সমস্ত কিছুই প্রায় হয়ে গেছে। চাল ধুয়ে রেখেছি, মাছটাও ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রেখেছি। তো এই করতে দেখি উনিও ছোটোজন উঠে বলছে আমার শরীরটা কেমন করছে, পা ব্যথা করছে। তারপর দেখি প্যান্টে বমি, আমি আবার দেখে বললাম কি বমি করেছিস? বললো হ্যাঁ, বিছানায় বমি হয়ে গেছে। বিছানায় বমি কেমন দেখো, কাজ কেমন উঠকো দেখো, দেখো ব্ল্যাঙ্কেটটার মধ্যে পুরো বমি করে ভাসিয়েছে। তো এইটা আমার এখন পরিষ্কার করতে জীবনটা যাবে। তো ওই ঘর তোর সব নিচে ওপরে সব পরিষ্কার, নিচের ঘর, ওই ঘরে আমরা শুয়েছিলাম ওই ঘর, তো এই ঘরটাই আর কি উঠিনি, এখন এই এসছি পরিষ্কার করতে, তো গোছাতে আর কি। তো এনাকে এখন স্যারও আসবে পড়াতে, ওষুধ দেবো। এদিকে বা উঠে গেছে, এর মধ্যে মিরাদি ফোন করেছিল, আমার ফোনটা ছিল ওপরে, আমি ছিলাম নিচে কাজ করছিলাম বললামই তো। এখন এসে দেখি দুটো মিস কল। তো মিরাদি ফোন করেছিল, মিরাদিদের কেউ একটা মারা গেছে, তো মিরাদি সেইখানে যাবে, কাজ গেছে, এর জন্য আসতে পারবে না। দেখো এইদিকে ছেলেটা এই করে কাজ বাড়িয়ে রেখেছে, ওইদিকে আসবে না। তো এই হয়েছে ব্যাপার। তো ভাবলাম যাক তাড়াতাড়ি উঠে শরীরটা ভালো খারাপ লাগছে, পুজোটা দিয়ে একটু শুয়ে থাকবো, তো সেই উপায় নেই। আর ছেলে পেলে বাড়িতে মানে তো আরোই ঝামেলা, স্কুল থাকলে একটু নীরবে থাকা যায়, সেটা আর হবে না। তো চলো, এ দেখো এটা কালকে ছোটোটা বড়টার কম্বলটা নিয়ে মানে ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুয়েছে, আর বড়টা ছোটোটারটা। এখন বড়টা চোখ খুলেই দেখছে যে ওরটা এরকম হয়েছে, এইবার বলছে আজকে থেকে আমি এটা নেবো, তুই ওইটা নিবি, যে ওর জন্য ও এটা নিয়ে বসে আছে।
এই হয়েছে ব্যাপার, হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারছি না। কাজ দেখে কান্না আসছে আর ওদের এই কীর্তি দেখে হাসি আসছে। তো চলো এটা গুছিয়ে নিচে যাই, তারপরে আসছি। সারাদিন দেখো, আশা করি ভালো লাগবে। জানি না দিনটা কেমন যাবে। তো
ফোন করে জিজ্ঞেস করে আসবে নাকি আজকে মান্টি।
কে তো ওই যে ওর আবার মান আন্টি আসবে নাকি, মানে আমার ওই বান্ধবী যে এসেছিলো, বান্ধবীর মেয়ে, তো ওর ওই মেয়ের সঙ্গেই খুব খেলা করে, তো সেটাই আর কি জিজ্ঞাসা করছে। তো চলো, আর সকালবেলায় অনেকক্ষণ কথা হয়ে গেল, আবার পরে আসছি অন্য কাজ নিয়ে, মানে অন্য কথার সাথে, অন্য গল্পের সাথে, অন্য কিছু দেখানোর সাথে। তো চলো, তোষকটা নিয়ে দিয়েছি রোদ্দুরে। আর এই দেখে দেখো জল দেখতে পাচ্ছ, আমি কম্বলটাকে ভালো করে বমিগুলো ছাড়িয়ে নিলাম কম্বল থেকে, চাদর থেকে দিয়ে ধুইয়ে, তারপরে এই যে জল ভরতে নিয়েছি। এইদিকে ওয়াশিং মেশিন চালানো হয়ে গেছে, বড় ছেলে জল দিয়ে গেছে কিছুটা। এই দেখো সব হচ্ছে, এটাই পরিষ্কার করা যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে মানে বালতিতে জল পড়ে গেল। এটা রেডি করে রাখলে কি হবে আমার আর কি, জলটা ওটা হয়ে গেলে ফটাফট দিয়ে দিতে সুবিধা হবে। তো তারপরে আমি ছাদেই ব্রাশ করে নেবো, ব্রাশ করে তারপরে এখান থেকেই মুখ টুক ধুয়ে তারপরে যাবো নিচে। খুব খাটনি গো, এমনি আসবে না, তার মধ্যে এই ছেলেটারও কাজ বাড়ি, শরীরটা ভালো লাগছে না। তো এই হলো ব্যাপার। এখন ছেলেপেলে শরীর খারাপ হলে আর কি করাও যাবে। ভাগ্যিস আর কি রোদ্দুরটা উঠেছে এই। তো চলো কাজ সারি, পরে আসছি, আবার কথা বলছি। তো বৃষ্টিতে সব এগুলো জানলায় রাখা ছিল ঠাকুরের আসন, এটা ইনকমপ্লিট, এগুলো সব ভিজে গেছে। তো এই তোষকটা দিয়ে দিলাম, পাপোশ দিয়ে দিলাম, ঠাকুর ঘরটা মানে এটা তো ঠাকুর ঘরেই ছিল, যাই হোক ঠাকুর ঘরটাও মুছে ঝাড় দিয়ে মুছে দিলাম। ছোট ছেলের ঘরটাও দিলাম, এখানে হয়ে এসছে, 2 মিনিট দেখাচ্ছে। তো সব মুছে দিলাম, ওপরেই ব্রাশ করে নিলাম, সব ঝাড় টাড় দিয়ে দিয়েছি, সিঁড়ি একদম দোতলা অবধি, মানে তিনতলা থেকে দোতলায় নামিয়ে রেখেছি। তো এটা একবারে মেলে তারপরে নামবো। এখনও চা করা হয়নি, এদিকে মাস্টার এসছে, এদিকে শাশুড়িকে চা দেবো, চা করা একদমই হয়নি। তো এগুলো একটা বারে মেলেই নামবো। তো হয়ে গেল কাঁচা ধোয়া মেলা। তো যাই এবার নিচে গিয়ে জল ওষুধ খাবো, আর হচ্ছে ওগুলো নিচে সব বালতি, তারপরে মাকে চা করে দেবো। দেখো এখানে ব্রাশ নিয়েছিলাম, এখানে ব্রাশ করেছি।
দেখো ঘর তো ঝাড় দিয়েছি, এখানটায় অনেকটা জল আছে, বুঝতে পারছো কিনা জানি না। এই যে দাগ মতন দেখছো, এটা জল, এটা আর মোছা হয়নি, এটা বুঝিকে বলবো মুছে দিতে। এই অবধি ঝাড় দিয়েছি, নোংরাগুলো ওইখানে রেখেছি, ওখানে নোংরাগুলো রেখে দিয়েছি। এবার দেখি এ নিয়ে এই ঘরে না, এই যে দেখো তোষক টোষক ওঠানো, আর ওই দিক দিয়ে বালিশ টালিশগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। আর এই জানলাটা তো সচরাচর খুলি না, আজকে খুলে দিয়েছি যে একটু ঘরে ভালো বাতাসটা, একটু রোদ্দুরটা হোক। আর দেখবে বৃষ্টি টিষ্টি হলে যেমন ভালোও লাগে গরমকালে, কিন্তু আবার ড্যাম পড়া ড্যাম পড়া মতন টানা একদিন দুদিন বৃষ্টি হলে মনে হয় যেন হয়ে গেছে ঘর দোর। তো সেইটা খুলে দিলাম। আর নিয়ে যে পড়ছে, একটু চা করে দিসনি ঠাকুমাকে?
করে দেবো।
বলতে হবে সব কিছু সব সময়। আর এদিকে এই তোষকটা, নাইটিগুলো, এগুলো কালকের, এগুলো দিয়ে দিয়েছি। আবার জলের বোতল ফাঁকা। এদিকে ছেলেকে পড়াতে চলে এসছে। এদিকে আমি আরও বাসন কটা ধুয়ে নিলাম। আর মাছ তো সকালে বের করেই রেখেছিলাম, ফ্রিজ থেকে বরফ হয়ে থাকে, তো ধুয়ে টুয়ে আবার ভালো করে ধুয়ে নিয়ে এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে চালও ভিজিয়ে রেখেছিলাম, তখন ভাত বসিয়ে দিয়েছি। তো মা এদিকে চা করে ওই যে চা মুড়ি মাকে দিলাম, আর আমিও নিয়ে নিয়েছি চা বিস্কুট। তো এখন একবার খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে। মা গো মা। তো এখন হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি, আমাদের হয়ে গেছে চা খাওয়া। এই দেখো চা খেয়ে রেখে দিয়েছি। এসছে বান্ধবী, বান্ধবীর মেয়ে, তো ওদের জন্য একটু টিফিন বানাবো। তো আমি সেদিন মাংসের থেকে একটু সলিড মাংস রেখে দিয়েছিলাম, তো এই চিকেনটা এখন ফ্রিজ থেকে বের করলাম, বের করে একটু জলে দিয়ে রাখলাম, কারণ অনেকটা ঠান্ডা বরফ হয়ে রয়েছে। আর বের নিয়েছি ব্রেড একটা, তো এটা দিয়ে দেখি কিছু একটা বানানোর ইচ্ছে আছে। আর ওইদিকে মাকেও দিয়েছি চা, মা চা বিছানায় ঢেলে দিয়েছিল, ফেলে দিয়েছিল। তো এখন যাই হোক আবার এই যে বেবিদি ছাড়িয়ে টাড়িয়ে সমস্ত করিয়ে এই যে এখন চা খাচ্ছে। উনি বেচারা চাটা খেতে পারলো না, ঠান্ডা হয়ে গেছে মনে হয়। তো বড়জন ওপরে পড়ছে। আর এদিকে এই যে এরা দুজন খেলছে। তো দুপুরে সেরকম কিছু রান্না করিনি, রান্না করেছি ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে তোমার তেলাপিয়া মাছ, কাঁচকলা আলু আর সজনে ডাঁটা দিয়ে। আর কালকের ভাত ছিল পান্তা, তো সেইটা মানে জল ঢেলে রেখেছিলাম, সেই জল ঢালা ভাতটা বড় ছেলে খেয়েছে, আলু ভেজে দিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর ছোটোটা কিছু খায়নি, ওআরএস খাইয়ে রেখেছিলাম।
এইদিকে দেখতে দেখতে হবে না, ওদিকে দেখে তো দেখতে
বলছিল পরে মা খিদে পাচ্ছে, এখন আমার পেট ঠিক হয়ে গেছে খাবো, তো দিইনি খেতে,
মানে ট্র্যাপ খেলে যাইতেছে।
ছোটোটাকে দিইনি। আর হচ্ছে পরে দুপুরেই একবারে খেয়েছে।
What are you
আর আমি আর শাশুড়ি গরম ভাত উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়েছি। এই হয়েছে ব্যাপার। দুপুরবেলায় যাই হোক শুয়েছিলাম, প্রচণ্ড পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণায় পাচ্ছিলাম না, তো ওর জন্য আর সারাদিন ভিডিও করা হয়নি। পরে আর তো
বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে সেফটিটা
পরে খেয়ে উঠে প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়েছিলাম।
বাইরে বাইরে
তো মানে এত যন্ত্রণা করছিল যে ব্যথার চোটে চোখে ঘুম থাকলেও ঘুমাতে পারছিলাম না। যাই হোক তারপরে অনেক কষ্ট করে আধ ঘন্টা মতন ঘুমিয়েছি হয়তো। 4:30 উঠে গেছি। তারপরে ছোটোটা একটু পড়তে বসলো, ওকে পড়ালাম, পড়া ধরা হলো। ওই করতে এরাও ঢুকে গেছে 5:30টার সময়। 5:30টার আগেই এসছে, 5টা 20-25-এ চলে এসছে। যাই হোক ওইরকমই হবে।
কি রে ভাই,
তো তারপরে এই তো গল্প, বান্ধবীও একটু গেল বেরোলো।
বেশি আছে।
আর আমি
পারবো না
আবার খালি ঘুম, অথচ ঘুম হয় না সেরকম জানো তো।
করবে।
যাই হোক এই হচ্ছে ব্যাপার। বাইরে এখনও মানে ওয়েদারটা ধমকিয়ে রয়েছে, প্রচুর গরম লাগছে। এত ঝড় বৃষ্টি হলো তাও গরমটা কিন্তু কমেনি, গরম লাগছে প্রচণ্ড। তার মধ্যে উলি পোকা উঠছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো উলি পোকা উঠছে, যাই হোক মানে বলে যে বড়রা বলতো শুনতাম, মা কাকিমারা, যে এরকম উলি পোকা উঠলে নাকি বৃষ্টি হয় এই সেই। যাই হোক তো এরকম হচ্ছে, উলি পোকা না কি বলে এগুলোকে। তো এই হয়েছে ব্যাপার। তো দেখি টিফিনটা বানাবো, ওটাও একটুখানি ইয়ে হোক, ততক্ষণ একটু 15-20 মিনিট শুয়ে নিই। তো চলো। তো দেখো আমি এখানে চিকেনগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে আলু, তো আমি এটা কাঁচা আলুই করেছি। কাঁচা আলু সেদ্ধ করেও তোমরা এটা করতে পারো, ভালো হয়। তো আমি এখন আলু সিদ্ধ করতে গেলে এটা করতে অনেকটা টাইম লেগে যাবে, এর জন্য আমি আর কাঁচা আলু দিয়েই ভাবছি করি। আর এখানে নিয়েছি রসুন, গোলমরিচ আর হচ্ছে জিরে। আর এই যে ব্রেড, তো ব্রেডগুলোকে আমি এটা নিয়ে নিয়েছি। আমি এখন ব্রেডগুলোকে এর মধ্যে দিয়ে পেস্ট করব, পেস্ট মতলব গুঁড়ো করবো আর কি। তো দেখো এই যে ব্রেডটা পুরো পেস্ট গুঁড়ো করে নিয়েছি। তো এবার চিকেনটা আলুটা সব একসাথে করব।
এখানে আমি গোটা জিরে দিয়েছি, তোমরা জিরের গুঁড়োও দিতে পারো, যার যেরকম ইচ্ছে। আলু সিদ্ধ দিতে পারো, কাঁচা লঙ্কা দিতে পারো। তো আমি বেশি কিছু মশলা দেব না,
किसकी सेफ्टी की। अरे यार,
আমি মশলাটা পুরোটাই দিয়ে দিই।
कम ऑन प्लीज ग्रैंडपा ऊपर मत मिल जाइयो।
তো দেখো ওই যে পাউরুটি ডাস্টার মধ্যে দিয়েছে, এটা চিকেনটা আর দেখিয়েছিলাম আমার আলু একসাথে দিতে, কিন্তু হচ্ছিল না বলে আমি চিকেনটাকে পেস্ট করেছি। তারপরে এই যে আলু, আর তোমাদের দেখাইনি, আমি একটু এই আদা দিয়েছি এর মধ্যে। তো এইবার এটাকে আমি নুন দিয়ে একটু মেখে নেব।
बाथरूम में चलते हैं,
তো এই যে আলু পেস্টটাও দিয়ে দিলাম।
बाथरूम में सेफ्टी
এইবার আমি এটাকে নুন দিয়ে মাখবো।
उसका प्लान।
তো দেখো এটা একটু মেখে নিলাম, আর এর ওপর দিয়ে আমি একটু দিয়ে দেবো তেল।
You guys can get lost because you lost and I won. पान मसाला और तुम्हारी मुक्ति को भी, शरीर वाली को भी जा पेल ले रे। The end.
তেল দিয়ে দিলাম। এইবার এগুলোকে আমি একটু গোল গোল, যে যেমন শেপ চাইবো চাও সেরকম দিতে পারো। তো আমি একটু গোল শেপ করে নিই, শেপ করে নিয়েছি।
पति के गोली लगी है तो
এখানে দেখো একটা রসুন পেস্ট হয়নি, তো দেখি যে এরকম মাঝখানে রয়ে গেছে, তো ওটা গোটাই দিয়ে দিলাম। তো এবারে আমি এদিকে কড়াই বসিয়ে নিয়েছি, এবার হচ্ছে আমি ভাজবো এগুলোকে। তো দেখো এই যে ভাজা হচ্ছে, এই যে ছেলেকে দিলাম একটা, একটু সস নিয়ে নে, নুনটা কম হলেও হতে পারে। আর এই কটা কেমন হয়েছে? হেভি হয়েছে, যাক শান্তি। তো দেখো এক পাট দিয়ে তো ওদের দিয়ে দিলাম, তো আর একটা করছি। ছেলে তো বড় ছেলে বলল ভালো হয়েছে, তো এখন ওদের কাছে এবার শুনবো, ছোট ছেলে আর সৃজা মেয়েটার কাছে।
এটা অনেক দিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো বানাবো, তো বানানো হচ্ছিল না, তো এই আজকে বানালাম। তো তোমরাও বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো জিনিস। হ্যাঁ, দোকান খুলতে পারি? ভালো হয়েছে, টেস্টি? হ্যাঁ বাস, খুব খুশি আমি। এদিকে বসিয়ে দিলাম ভাত, ভাতে আছে কিন্তু ভাত একটু কম হবে বলে ভাত বসিয়ে দিলাম। এটা থাকলো, এটা একটুখানি এটা বেরিয়ে যাক তেলের ভাবটা, তারপরে গিয়ে ঢেকে দেবো। আর এই যে রেডি, ওদের খাওয়া হয়ে গেছে, একাটা রয়েছে, এটা আমি আর আমার বান্ধবী খাবো, আর দেখি ওরা যদি একটা খায়। তো এই হলো। তো চলো খেয়ে নিই। এখন রাত্রে বাজে 11:20, এদিকে চলছে মারামারি। দেখো এই ব্ল্যাঙ্কেটটায় ছোটোজন আজকে মানে কালকে রাত্রে বমি করেছিল বা আজকে সকালে। তো এটা তো আমি কেচে ধুয়ে রোদ্রে শুকিয়ে কিচ্ছু সব দেখো ঠিক।
আমার লাস্ট বলে তুই জানিসই
এবার এটা হচ্ছে বড়টার, আর ও কালকে ভুলবশত এইটা গায়ে দিয়েছে, আর ছোটোটা যাই হোক ঘুমের মধ্যে।
আমি এটা নিয়েছিলাম, ও আমার কাছ দিয়ে নিয়ে নিয়েছিল।
না, আমি তোকে দিয়ে দিয়েছি, আবার তুই বললি কি এটা আমার, দে আমাকে, আমি আবার তোকে দিয়ে দিলাম।
না না,
দিয়ে ওই সাইডে ওই কোনায় যেটা পড়া ছিল সেটা নিয়ে গায়ে দিয়েছি।
ওটা তোর বলা ছিল, তুই আমারটা আমার গায়ে দিয়ে টেনে নিয়ে নিয়েছিস।
ওই দেখো কি মিথ্যে কথা।
তুই আমারটা দিবি, তুই আমারটা দিবি।
না দেবো না, দেবো না। তুমি বমি করেছো কেন? খাটের মধ্যে বমি করবে?
এবার তোর গায়ে বমি করবো, দিবি?
কর দেখি, কর।
এখন হচ্ছে ও ওইটা বড়জন আর ওইটা নেবে না, ও বলছে আমি ওইটা নেবো না, তুই ওটাই বমি করেছিলিস। আর ছোটোজনের হচ্ছে ওরটাই ওর চাই। এখন এই নিয়ে চলছে অশান্তি। তো তোমাদের বলো, যা কাদের বাড়ি দুটো ছেলে আছে আর এইরকম করে এত রাত অবধিও অশান্তি। ও ওইটাকে চেপে শুয়ে শুয়ে আছে আর ওইটাকে টেনে করছে। হাসবো না কাঁদবো না মারবো, আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। দেখো দেখো অবস্থা দেখো। সোনাই রে, সোনাই ছাড় ছাড়।
ছাড় মানে সবসময় ওর কথা চলবে না, সবসময় ও যেটা বলবে সেটা যাবে না।
কুটু তোকে আমি বললাম তুই এটা দুদিন গায়ে দে, তারপরে ও গায়ে দেবে।
যা,
এটা কিন্তু আমার,
এবার দুজনকেই মারবো, এবার দুজন।
লিমিট থাকে কিন্তু মা, আমি কিন্তু মেরে দেবো এবার তোকে বলে দিচ্ছি। আর দিমাগ গরম করিস না, সর।
এটা আমার।
তোকে সরতে বলছি আমি, সরতে বলছি আমি।
তখন আমি তোকে দিয়ে দেবো।
তো যাই হোক, এখন একটু এই মারামারি এইদিকে চলছেই, তার মধ্যে আবার মিরাদি ফোন করেছে কিছুক্ষণ আগে যে কালকেও আসবে না। এখন মানে সত্যি আমার মাথাটা চটকিয়ে যাচ্ছে একদম রাগে। তো এইদিকে হচ্ছে হাতটায় প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে আমার হাতটায়, মানে যে কোনো কাজ একটুখানিও করতে গেলেই হাতটা ঝিঝি ধরে যাচ্ছে।
এটা পোকা মোকা উঠছে কিন্তু এবার বলে
ওই যে সব খোলা ছিল, এদিকে ভোল্টেজটাও আপ ডাউন করছে, সমানে ফ্যানটা আসতে হচ্ছে, বেড়ে যাচ্ছে।
বন্ধ করে দিই ফ্যানটা, কয়েল নষ্ট হবে। ঠান্ডা তো হয়েই গেছে ঘর।
একটু আমার খুব গরম লাগছে। তো যাই হোক, 11:30 বাজে, ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুমাবো। দেখো এদের সেই যুদ্ধ করতে করতে সেই 11:30 বেজেই গেল। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কার কার ভালো লাগলো অবশ্যই অবশ্যই জানাবে।
কোনোটার জন্য কিছুই হবে না।
আর প্লিজ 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 একটু কমেন্ট করো কি আর কীরকম লাগছে আমার ভিডিও। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু আমার একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা বা সাপোর্ট ছাড়া আমি আগামী দিনে এগোতে পারবো না। তো ঘরের মহিলারা, house ওয়াইফরা একটু যদি এইভাবে এগোতে পারে, এইটাই তোমাদের কাছে আর কি চাইছি।
Separated in the areas of not access them.
তো চলো, গুড নাইট, টাটা, বাই। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।
Also.